কোনো প্রোগ্রামে যাওয়ার সময় আমি ঝটপট করে রেডি হয়ে যাই। রেগুলার মেকআপ করতে করতে এমন হয়েছে যে 10 মিনিটে আমি রেডি হয়ে যেতে পারি। মুস্তারিনের বাড়িতে আজকে আমাদের রাতের খাবারের দাওয়াত ছিল। ভাবছিলাম একটা শাড়ি পরবো, দেন পছন্দ মতো শাড়িটা নিলাম এবং মেকআপ করা শুরু করেছি। শাড়িটা লাস্টে আপনি দেখতে পারবেন। ফাউন্ডেশন এবং ফেস পাউডার দিয়ে ভালো করে ফেসটা সেট করে নিয়েছি। দেন আমার ফেসটাকে একটু কন্ট্রোল করে নিচ্ছি। ছেলেরা বলে যে মেয়েরা নাকি আটা ময়দা সুজি দিয়ে মেকআপ করে। আরে ভাই, যদি মেকআপের দাম জানতেন তাহলে বুঝতেন যে এটার আসলে কতটা মূল্য। আটা ময়দা সুজির সাথে এটার তুলনা করা আসলে যায় না। একটা কথা ভাবেন, আমরা যতই মেকআপ করি না কেন বা লিপস্টিক দিলেও আমরা মাস্ক কিন্তু ব্যবহার করি। আসলে আমরা মেকআপ করি অন্যকে দেখানোর জন্য না, আমরা শুধু নিজেকে দেখার জন্যই মেকআপ করি। বলতে পারেন মেয়েরা সাজুগুজু করতে একটু বেশি পছন্দ করে, সেটা ভালোবাসার মানুষের জন্য হোক বা নিজের জন্য। রেগুলার যেহেতু মেকআপ করতে হয় আমার, সো আমি খুব হালকা পাতলায় আইশ্যাডো লাগাই। যেমন নুড কালারের একটা চোখে হালকা করে দিয়েছি এবং একটু গ্লিটার দিলাম, যেহেতু দাওয়াতে যাচ্ছি। অ্যান্ড আপনারা দেখবেন যে আমার প্রতিদিনের মেকআপে কিন্তু একই স্টাইলের থাকে। আমি কখনোই আমার ফেসটা চেঞ্জ হয়ে যাবে এই টাইপের মেকআপ করি না, মানে ড্রামাটিক লুক আনি না আর কি। নুড কাজল আমার অনেক পছন্দ, বাট আমি এটা খুবই কম ব্যবহার করি, কারণ আমার চোখ কেন জানি চুলকাই। তারপরে ব্যবহার করব মাস্কারা অ্যান্ড then blush, তারপর হাইলাইটার। মাস্কারা ব্যবহারের সময় প্রথমেই আমি ওপরের লেয়ারে অ্যাপ্লাই করি, তারপরে নিচের লেয়ারে করি। অ্যান্ড এটাতে মনে হয় যে ল্যাশগুলো অনেক বড় দেখা যায়। সবসময় চেষ্টা করবেন স্কিনে একটা বেস্ট প্রোডাক্ট ইউজ করতে, যেন স্কিনের কোনো ক্ষতি না হয়। আপনি যখন ভালো জিনিস স্কিনে ব্যবহার করবেন তখন কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং স্কিনটা ভালো থাকে। আমাদের সবচেয়ে পছন্দের জায়গায় কিন্তু আমাদের ফেস, সো আমি সবসময় টেক কেয়ার করি অ্যান্ড ভালো জিনিস অ্যাপ্লাই করার ট্রাই করি। ব্লাশ অ্যাপ্লাই করা তো শেষ, এবং ব্যবহার করবো এখন হাইলাইটার। হাইলাইটার ব্যবহার করলে স্কিনটা খুব সুন্দর একটা গ্লো করে অ্যান্ড ভালো লাগে আমার। এই মেকআপ প্রোডাক্টগুলো প্রত্যেকটাই লিমা আপু ইতালি থেকে নিয়ে এসেছে এবং প্রত্যেকটাই অনেক ভালো। আমি তো চাচ্ছি যে আপু যেন আমার জন্য প্রত্যেকবারই নিয়ে আসে, না হলেও অন্তত পাঠায় যেন দেয়, কারণ খুব সুন্দর স্কিনের সাথে এটা ম্যাচ করে অ্যান্ড আমার স্কিনটা একদম সুন্দর সিম্পল হয়ে থাকে। আমি সিম্পল মেকআপটাই বেশি পছন্দ করি। এখন আমি লিপ লাইনার দিয়ে লিপটা ভালো করে ড্র করে নিচ্ছি। একটা খুবই হালকা নুড কালার লিপস্টিক অ্যাপ্লাই করব। আমার মতো আপনারাও কারা কারা এরকম nude lipstick, nude eye look এসব রাখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেন জানি আমার ফেসে ভারী মেকআপ শুট করে না, মানে দেখতে একদমই ভালো লাগে না, বিশেষ করে পার্লারে মেকআপ করলে আমি যে বিথি সেটা বোঝাই যায় না। অ্যান্ড এই ধরনের মেকআপ আমার পছন্দও না। যাই হোক, সিম্পল একটা মেকআপ লুক ডান। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখন আমি শাড়ি পরে চলে আসবো, যেহেতু সময়ও খুব কম, রেডি হয়ে ঝটপট করে চলে যাব নাটোরে। অলরেডি আপনারা হয়তো সেই ব্লগটা দেখে নিয়েছেন, কারণ এই সময়টাই আমার গলায় কাঁটা বিঁধে গিয়েছিল অ্যান্ড মেডিকেল দৌড়াদৌড়ি করতে হয়েছে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।